বন্ধুরা দেখো, আমি একটা ট্রায়াঙ্গুলার পার্ক বলা হয় এটাকে। দেখো প্যান্ডেলটা দেখো, ঠিক আছে? প্যান্ডেলটা কিন্তু দেখে মনে হচ্ছে না সাধারণ, প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে খুবই সাধারণ। দেখো খুবই সাধারণ মনে হচ্ছে।
এটার মধ্যে কিটা লাগতে নেই।
তারপরে দেখো এই সাইডে মেলাও চলছে, অনেক লোক এসেছে। রাত্র কটা বাজে আজকে? রাত্র কটা বাজে?
দেড়টা।
দেড়টা বাজে, ঠিক আছে? এই দেখো আমি ঘেমে পুরো কি হয়েছি, আমাকে আর দেখতে হবে না, তোমরা পুজোই দেখো। এই দেখো কত সুন্দর করে মেলা চলছে। চলো ভিতরে গিয়ে মূর্তিটা দেখাই। প্যান্ডেলটা দেখেছো তো তোমরা? প্যান্ডেলটা প্যান্ডেলটা সাধারণ, ঠিক আছে, সাধারণ, কিন্তু ভিতরে মূর্তিটা দেখবে জাস্ট। এই দেখো ঢুকে পড়লাম। এই দেখো কত সুন্দর করে সাজানো ভেতরটা, দেখতে পাচ্ছ? প্যান্ডেলটা দেখে মনে হচ্ছিল যে এত সুন্দর হবে। এই দেখো মূর্তিটা দেখো, এই দেখো মূর্তি, এই দেখো মূর্তি, দেখতে পেয়েছো কত সুন্দর? এই দেখো অসাধারণ, অসাধারণ, জাস্ট অসাধারণ।
না না, আমি তুলতে যাও না।